এরকম তেলাওয়াতে হান্ড্রেড পার্সেন্ট আপনার নামাজ নষ্ট হবে। এখানে কুল এর জায়গায় যদি কুল বলেন, যার ভুল অর্থ হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ, এটি বলা যাবে না, আপনার নামাজ ভেঙে যাবে। এর সঠিক অর্থ হচ্ছে হে রাসূল আপনি বলুন, যখন আপনি কফটি জিহ্বার গোড়া এবং উপরে তালু থেকে উচ্চারণ করবেন ধাক্কা দিয়ে কুল, তখন তখন সঠিক অর্থ দাঁড়াবে, অন্যথায় ভুল অর্থ হবে এবং নামাজ ভেঙে যাবে। তো পঁচানব্বই পার্সেন্ট লোক আছে যারা এই মার করা স্থানগুলো, এই জায়গাগুলোতে ভুল করে থাকে। এজন্য আজকের ভিডিওটি করা। আর এই প্রথম কুল সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাকের ওখানে, সূরা নাস ও সূরা ফালাকের ওখানে বলেছি, আর এখানে সূরা ইখলাসের এখানেও বলছি যাতে করে আপনাদের মনে থাকে। এখানে কিন্তু কুল বলতে হবে, কুল বলা যাবে না। আমি বলার পরপরই আপনি প্র্যাকটিস করবেন যাতে করে আপনার মুখস্থ থাকে এবং নিয়ম কানুনগুলো বুঝবেন, যাতে করে এই নিয়মগুলো অন্য অন্য জায়গায় প্রয়োগ করে আপনি শুদ্ধ করে পড়তে পারেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে। আচ্ছা, এরপরে অধিকাংশ লোক যে ভুলটি করে সেটি হচ্ছে ওয়াল্লাহু বলে। ওয়াল্লাহু, ওয়াল্লাহু বলা যাবে? এখানে ওয়াল্লাহু তো বলা যাবে না, এখানে বলতে হবে কি ওয়াল্লাহু। কেন বলতে হবে? আল্লাহ শব্দ ডান পাশে যদি জবর থাকে, মনে রাখবেন এখানে আপনি একটি নিয়ম শিখছেন ভাই, আর এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে সামনে আপনার পড়ার মাত্রই আপনি বুঝতে পারবেন, এজন্য এখানে আপনি মনোযোগ দিন। ওয়াল্লাহু, এখানে কিন্তু ওয়াল্লাহু বলতে হবে। কেন বলতে হবে? আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে কিন্তু ল বলতে হয়। আর যদি আল্লাহ শব্দের ডান পাশে যদি জের থাকে, ওয়ার নিচে যদি জের থাকতো তখন কিন্তু লা বলা লাগতো। আশা করি বুঝতে পেরেছেন। দুটি ভুল হলো। এরপরে আহাদ, এখানে আহাদও বলবেন না আহাদে বলবেন? এখানে বলতে হবে আহাদে। কেন? অধিকাংশ লোক কিন্তু আহাদও বলে, আহাদে বলতে হবে। এখানে নিয়মটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন যে নিয়মটি বলবো এই সূরা ইখলাসের গুরুত্বপূর্ণ নিয়ম এটি, এটি অনেক জায়গায় আসছে, অবশ্যই ভালো করে বুঝুন। এখানে আহাদে বলতে হবে কেন? কলকলের একটা পরিচয় রয়েছে। কলকল হলো পাঁচটি কফ, তব বা জিম দাল। এই পাঁচটি হরফের উপরে যখন জজম হবে তখন কিন্তু আপনার ধাক্কা দিয়ে পড়তে হবে। কিন্তু ওয়াকফের সময় যদি এই পাঁচটি হরফ যদি জজম নাও হয় তাও কিন্তু ধাক্কা দিয়ে পড়তে হবে। তবে বিশেষ কথা মনে রাখতে হবে যেটি অধিকাংশ লোক জানে না, সেটি হচ্ছে কফ, ত বা জিম দাল। প্রথম দুটি কফ ত উপরের দিকে ধাক্কা দিবেন এবং বা জিম দাল নিচের দিকে ধাক্কা দিবেন। এই জন্য দাল রয়েছে যেন নিচের দিকে ধাক্কা দিয়েছি। আহাদ, আহাদ, আশা করি বুঝতে পেরেছেন। দেখুন আমরা একটি আয়াত তেলাওয়াত করে আমাদের তিন চারটি ভুল হয়, আর এই ভুল পড়ার পরে আমাদের নামাজ নষ্ট হয়। এমন ভুল যে এই ভুলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এরপরে আল্লাহু, এখানে অধিকাংশ লোক কী বলে জানেন? আল্লাহু সামাদ। এখানে বলা যাবে না, বলতে হবে আল্লাহ। এখানে ওই যে ওই নিয়মটি, আল্লাহ শব্দের ডান পাশে জবর এসেছে, তাহলে আল্লাহ, এখানে ল বলতে হবে। এরপর এখানে হুসা, এখানে হুসা অধিকাংশ লোক সিনের উচ্চারণ করে ফেলে, এখানে কিন্তু সতের উচ্চারণ করতে হবে। হুস, হুস, আপনার সাথে প্র্যাকটিস করবেন। হুস, আল্লাহ, হুস, আল্লাহ, হুস, এভাবে বলবেন।
এরপরে অধিকাংশ লোক মাদো বলে, মাদো, মাদ বা মাদো এভাবে বলা যাবে না, বলতে হবে মাদে। কেননা ওই যে ওই নিয়মটি যে আল্লাহ কলকল পাঁচটি, এর মধ্যে দাল রয়েছে, সেটি নিচের দিকে সাউন্ড, মাদে বলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কি হলো? আল্লাহু সামাদ, সামাদ। এরপরে লাম ইয়ালিদ, ওই যে ওই নিয়মটি নিচের দিকে সাউন্ড, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এখানে অধিকাংশ লোক ভুল করে থাকে, মার করে দেই নাই, অবশ্যই এটা মনে রাখবেন। এখানে ইউ, এখানে তো এক আলিফ টান রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, you এভাবে টানতে হবে। এরপরে লাদ বলবেন না, লাদে বলবেন, লাদে। আশা করি কলকলার নিয়মটি স্পষ্ট করে বুঝে বুঝতে পেরেছেন। এরপরে ওয়ালাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এখানে ওয়ালাম ইয়াকুল্লাহু, এ হু কিন্তু এক আলিফ টানবে, কেননা খারাজ বা খারাজের উল্টো পেশকে কিন্তু এক আলিফ টেনে পড়তে হয়, খারাজ জবর খারাজের উল্টো পেশ। এরপরে আহাদও কখনোই বলবেন না, আহাদে বলতে হবে, আহাদে। আশা করি এই নিয়ম কানুনগুলো বুঝতে পেরেছেন। এবং পরবর্তী ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোরআন শেখার জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। লাইক করলে আমার ভালো লাগে এবং পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।